যদি বা একটা সংসারে যদি পুরুষের থেকে নারীর অধিকারটা বেশি হয় তখন কিন্তু সংসারটা টিকে না।
শিয়াল সব সময় চাইবে মুরগির স্বাধীনতা। কিছু মুনাফালোভী নারীবাদী এবং শিয়ালরূপী পুরুষেরা সুকৌশলে লুণ্ঠন করছে নারীর মান সম্মান। পশ্চিমা মিডিয়াগুলোর চটকদার বিজ্ঞাপন আধুনিকতা ও স্বাধীনতার দোহাই দেখিয়ে নারীকে বানানো হচ্ছে ভোগ্যপণ্য। ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান ও মর্যাদা, যা অন্য কোনো মতাদর্শ কখনো দেয়নি। জানা যাক নারী ও পুরুষের মতামত।
আমি বাহিরে ছিলাম দীর্ঘ ছয় বছর আরব কান্ট্রিতে, ওইখানে নারীরাও চাকরি করে, তাদের শুধু এই চেহারাখানি ছাড়া কোনো কিছুই দেখা যায় না। ইসলাম নারীদেরকে যথেষ্ট সম্মান দিছে, সেই সম্মান অনুযায়ী আপনারা চলার চেষ্টা করেন।
কোনো নারী যদি সে পর্দাশীল ভাবে চলাফেরা করে, আসল কথা হলে সে অস্থির হয়ে চলবে না। সে যদি তার পোশাক আশাকটা যদি ঠিক না রেখে চলাফেরা করে, তার জন্য তো রিস্ক হবে।
নারীদেরকে শুধুমাত্র ব্যবহার করা হচ্ছে, নারীদেরকে হচ্ছে উস্কানি দিয়ে নারীদেরকে ঘর থেকে বের করে তাদেরকে এটা বোঝানো হচ্ছে যে আমাদের সবারই সমান অধিকার, কিন্তু আসলে কিন্তু নারীরা সব জায়গায় সমান অধিকার পাচ্ছে না। আর নারীরা তো আমরা তো এমনিতেই হচ্ছে ইসলামের দিক থেকে আমরা আগায় আছি, আমাদেরকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে, যথেষ্ট আল্লাহ সম্মান দিছে, মর্যাদা দিছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে সম্মান দিছে। সো আমরা যদি বা একটা সংসারে যদি পুরুষের থেকে নারীর অধিকারটা বেশি হয় তখন কিন্তু সংসারটা টিকে না। অবশ্যই সেখানে পুরুষের মানে সম্মানটা বলেন বা অধিকারটা বলেন বেশি থাকতে হবে। কেন থাকতে হবে? একজন পুরুষ যেভাবে একটা জিনিস পরিচালনা করতে পারে, নারী কখনোই সেটা পারে না, সে যত বুদ্ধিমতী হোক না কেন, এটা কখনোই সম্ভব হয় না।
এই যে আপনি কিছু
এটাকে আমি দেখবো যে তারা তো হচ্ছে না আমাদেরকে সামনে রেখে তারা নিজেরা বিশাল বিশাল টাকার পাহাড় করে ফেলছে, তারা নিজেরা এখন ভালো পজিশনে আছে। জাস্ট একটা মানে ফোকাসিং এ দিল যে হ্যাঁ নারী নারী পুরুষ সমান অধিকার, জাস্ট এইটা জাস্ট একটা ব্যানার, এটা জাস্ট শো অফ, তাছাড়া কিন্তু আর কিছুই না।
নারী পুরুষ সমান অধিকার।
আসলে কিন্তু সব দিক থেকে দেখেন আপনারা, আমরা পিছায় আছি, আমরা কোনো দিক দিয়ে আগায় নাই।
হ্যাঁ,
তো এইটাকে আমি বলবো যে তারা তাদের স্বার্থ উদ্ধার করতেছে, তাদের স্বার্থ হাসিল করতেছে নারীদেরকে দিয়ে, নারীদের মাধ্যমে।
বর্বর জাহিলিয়াতের যুগের কথা কি আপনাদের একবারও মনে পড়ে না? কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো, পেট ছিঁড়ে দেখা হতো গর্ভের সন্তান ছেলে না মেয়ে। সেই বর্বর অন্ধকার অতল গহীন থেকে আলোর পথ দেখিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। গঠনমূলক কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।